हिंद, जय हिंद, जय हिंद।
जय हिंद, जय हिंद।
सारे जहां से अच्छा,
सारे जहां से
सारे जहां से अच्छा,
हिंदुस्तान हमारा,
सारे जहां से अच्छा हिंदुस्तान।
हिंदुस्तान हमारा,
ওই যে
जय हिंद, जय हिंद, जय हिंद।
जय हिंद, जय हिंद।
सारे जहां से अच्छा,
सारे जहां से
सारे जहां से अच्छा,
हिंदुस्तान हमारा,
सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा।
हिंदुस्तान हमारा, हिंदुस्तान हमारा।
আরাবিয়া দারুল উলুমে আটাত্তরতম বৎসরের স্বাধীনতা পালন হচ্ছে। আল্লাহ পাক আমাদের সকলকে যাদের কুরবানিতে ত্যাগ ও তিতিক্ষায় এ Bharat স্বাধীনতা লাভ করেছে, তাদের জন্য আজকে আমাদের এই পতাকা উত্তোলন, আমাদের এই উপস্থিতি, আমাদের এই নানা রকম ধরনের আমাদের যে ই দিয়েছে আপনার দিকে কার্ড, নানা রকম ধরনের স্বাধীনতার আপনার দিকে পোশাক, আর গ্রামবাসীদের তরফ থেকে এই মাদ্রাসা আজকে আপনার সর্বাঙ্গীন সুন্দর হয়ে আমরা স্বাধীনতা দিবস পালন করছি। কিন্তু অনেকেই জানি না এটা আটাত্তরতম স্বাধীনতা দিবস, আটাত্তর বৎসর Bharat স্বাধীন হলো। সংবিধান রচনা ডক্টর অম্বেদকর, তো আমাদের যারা কুরবানি দিয়েছে তার মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসু, রাসবিহারী বসু, আমাদের এখানকার মেদিনীপুরের নানা রকম ধরনের মাতঙ্গিনী হাজরা, আমাদের আপনার দিকে আরও অন্যান্য যারা মৌলানা মোহাম্মদ আলী, মৌলানা শওকত আলী, আমাদের যত আলেম ওলামা, আমাদের এই সাধারণভাবে যাদের প্রাণ দেওয়াটা ভারতবর্ষ মনে রেখেছে, ক্ষুদিরাম বসু, বটক কৃষ্ণ, আরও অনেকেই চলে গেছে, তবেই স্বাধীনতা মানুষ পেয়েছে। আমরা এই স্বাধীনতার মূল্য দেব, মানুষকে শ্রদ্ধা করব, ভালোবাসবো, আর এই স্বাধীনতাকে স্বাধীনতার মতো পালন করব। পুরসা জামিয়া আরাবিয়া দারুল উলুম তরফ থেকে আমি এই স্বাধীনতা পালন করার খোশ আমদিদ এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আমাদের এই স্বাধীনতা পালন করাকে আপনার দিকে আপনারা সবাই উপলব্ধি করুন, ভালোবাসুন। আমাদের তোলাবারা এখানে উপস্থিত আছে, ওলামারা উপস্থিত আছেন, আমরা তাদের সকলের সমক্ষে পতাকা উত্তোলন করিলাম। আমাদের এই স্বাধীনতাকে আপনার দিকে সুন্দর ভালোবাসার প্রেমের প্রতীক করে দেখ সেই মহান আল্লাহ। জয় হিন্দ।
আচ্ছা, আমাদের ছেলেরা এখন গ্রাম পরিদর্শনে যাবে। সুজায় গিয়ে পাকায় উঠে মাঝের পুলে নেমে ডিবিসিতে উঠে ঘুরে মাদ্রাসাকে আসবে।
क्या पूछता है मुल्क में किसका गुजारा है, मेरी नजरों में देखो मुल्क का गुलकश।
জয় হিন্দ। এই যে এই সাইড দেবো। सारे जहां से अच्छा।
तुझे सलाम, संविधान तुझे सलाम।
নায়ক লাগছে, নায়ক নায়ক লাগছে।
मजहब नहीं सिखा आपस में बैर रखना, मजहब।
सारे जहां से अच्छा, सारे जहां से अच्छा, सारे जहां से अच्छा। उलमाए देवबंद, दारुल उलूम देवबंद, दारुल उलूम देवबंद। नारे तकबीर। कुर्सा जामिया अरबिया दारुल उलूम, कुर्सा जामिया अरबिया दारुल उलूम। उलमाए देवबंद, उलमाए देवबंद, नारे तकबीर।